যাক সে কথা, মূল গল্পে ফেরা যাক। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই। অজর অমর প্রাজ্ঞ হরগোবিন্দ শিক্ষক বেতনেন দরস্ফীত বাগদেবী উদরস্থিতা। উঠতে বসতে লিখেছেন, বেখেয়ালে রেখে দিতেন সেসব। মাস মাইনে পেয়ে উদরটি মোটা, বিদ্যাও ঠাঁই নিয়েছে সেখানে, মানে মুখে সরে না আর কি। বন্ধ হলো গান গাওয়া, কথা বলা। কাকে দেখতে এসেছি, কাকে দেখছি, পাশের মানুষের সঙ্গে কথা বলার প্রয়োজনে এ ডায়েরির জন্ম। টুকরো টুকরো সেসব লেখা পড়লে মানুষটার শেষের কমাসের প্রত্যেকটা দিন অনুধাবন করা যায় মাত্র, তল পাওয়া যায় না। তোমাদের মতন যদি আমার আগেকার মতো লাউড লজিক থাকতো তবে তর্ক করতাম। তোমরা চট করে বলে ফেলো, উত্তর লিখতে আমার প্রাণান্ত। কণ্ঠ বিদীর্ণ হইয়াছে, কিন্তু সঙ্গীতকে নিবৃত করিতে পারে নাই। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়। একদিন একটা রাখাল দুটো গরু নিয়ে যাচ্ছিল। তার মধ্যে একটা গরু খুব মোটা আর আরেকটা খুব রোগা। একজন উকিলও যাচ্ছিলেন সে সময় রাস্তা দিয়ে। রাখালকে তিনি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, তোর ও গরুটা অত মোটা আর ও গরুটা অত হালকা কেন? এটাকে খেতে দিস না নাকি? রাখাল উকিলকে চিনত, বলল, আজ্ঞে না, মোটা গরুটা উকিল আর রোগাটা মক্কেল, রাগ করবেন না। জীবনের শেষ দিক তখন, গলা ক্যান্সারে বুজে এসেছে। সে সময় ডায়েরিতে লিখেছিলেন এই জোক। তার ডায়েরি লেখা অবশ্য একটা পর্ব। তার ডায়েরি লেখার কারণ জানলে স্তম্ভিত হয়ে যেতে হয়। সে কথায় পরে আসছি, আগে মানুষটাকে নিয়ে কথা বলি বরং। সমাজের অবক্ষয় দেখে ডাক্তার, মোক্তার, উকিলের সমাজ আর মানুষকে শোষণের রূপ দেখে গান কবিতা লিখে গেছেন মানুষটা আমৃত্যু। আমরা তাকে পঞ্চকবির তকমায় পুড়ে দিয়েই খালাস। তার গান হয়তো বা জানি শুনি দু একটা, কিন্তু তার কবিতা নিয়ে চর্চাই চলে না তেমন। অথচ মানুষটা যাকে বলে উঠতে বসতে লিখেছেন। টুকরো কাগজে কবিতা গান লিখে কখনো জামার পকেটে, কখনো টেবিলে বেখেয়ালে রেখে দিতেন সেসব। টেবিল থেকে উড়েও গেছে কয়েক টুকরো। স্ত্রী হিরণ্ময়ী দেবী পরে উদ্ধার করেছেন সেসব। এভাবে হারিয়ে গেছে তার কত গান কবিতা। ওকালতিকে পেশা হিসেবে বেছেছিলেন, কিন্তু পেশা ছাড়া আর কোনোদিনই তাকে অন্য কিছু ভাবেননি। কুমার শরৎ কুমার রায়কে একটি চিঠিতে লিখেও ছিলেন সে কথা।
আমি আইন ব্যবসায়ী, কিন্তু আমি ব্যবসা করিতে পারি নাই। কোন দুর্লঙ্ঘ অদৃষ্ট আমাকে ওই ব্যবসায়ের সহিত বাঁধিয়া দিয়াছিল, কিন্তু আমার চিত্ত উহাতে প্রবেশ লাভ করিতে পারে নাই। আমি শিশুকাল হইতে সাহিত্য ভালোবাসিতাম, কবিতাকে পূজা করিতাম, কল্পনার আরাধনা করিতাম। আমার চিত্ত তাই লইয়া জীবিত ছিল। মানুষটার নাম রজনীকান্ত সেন। গোটা বাংলা যাকে চেনে কান্ত কবি হিসেবে। রজনীকান্তকে বুঝতে হলে তার কবিতা গান দিয়ে তাকে বুঝতে হবে। তার কবিতায় ভাব, গানের কথার সমর্পণ এবং তার গোটা সাহিত্য জীবন যাপন দিয়েই তাকে বোঝবার চেষ্টা চালাতে হবে। রামপ্রসাদ থেকে কাঙাল হরিনাথ প্রচলিত সবার সুরের সঙ্গে নিজের সারল্য মিশিয়ে যে ভাব ও গভীরতা সৃষ্টি করেছেন তিনি, সেই রজনীকান্ত সেনকেই আমরা বোঝবার চেষ্টা চালাবো আজকের ভিডিওতে। দেখা যাক কতটা পারি। অবিভক্ত বাংলাদেশের সিরাজগঞ্জের ভাঙাবাড়ি গ্রামের ছেলে রজনীকান্ত জীবনের বেশিরভাগ সময়টা কাটিয়েছেন রাজশাহীতে। বাবা আর জ্যাঠামশাইয়ের পথ ধরে আইন পড়ে নিজেও উকিল হয়েছিলেন, কিন্তু মন ছিল সাহিত্যেই। একদিকে বৈষ্ণব প্রেমে বিবশ তাঁর মুনসেফ বাবা ব্রজবলিতে লিখেছেন পদচিন্তা মণিমালা, আর অন্যদিকে জ্যাঠামশাই ঘোর শাক্ত, বাড়িতে দুর্গাপুজো হতো, বলি দিতেন। এই পরিবেশেই ছোটবেলা থেকে বেড়ে উঠছিলেন রজনীকান্ত। দারুণ ভালো সংস্কৃত জানতেন। তার রাজশাহী কলেজের সহপাঠীরা সাক্ষী, ক্লাসে শিক্ষক মশাই আসতে দেরি করছেন আর রজনীকান্ত মুখে মুখে বানাচ্ছেন সংস্কৃত ছড়া, ব্ল্যাকবোর্ডে লিখছেন সংস্কৃত ধাঁধা। কখনো বিশাল বপু শিক্ষক মশাইকে নকল করে সংস্কৃতে ছড়া বানাচ্ছেন। অজর অমর প্রাজ্ঞ হরগোবিন্দ শিক্ষক বেতনেন দরস্ফীত বাগদেবী উদরস্থিতা, যার বাংলা করলে দাঁড়ায় শিক্ষক হরগোবিন্দ বাবু প্রাজ্ঞ অজর অমর, মাস মাইনে পেয়ে উদরটি মোটা, বিদ্যাও ঠাঁই নিয়েছে সেখানে, মানে মুখে সরে না আর কি। এহেন রজনীকান্ত এই যে পরে হাসির গান কবিতায় দ্বিজেন্দ্রলাল রায়কে টেক্কা দেবেন, তাতে আর আশ্চর্য কি। সে সময় সাধনা পত্রিকায় দ্বিজেন্দ্রলাল রায়ের কবিতা বেরিয়েছে, আমরাও তোমরা। সেই কবিতা দেখে হেসে ও হাসিয়ে রজনীকান্ত লিখলেন তোমরাও আমরা কবিতা, উৎসব পত্রিকায়। আমরা রাঁধিয়া বাড়িয়া আনিয়া দেই গো, আর তোমরা বসিয়া খাও, আমরা দুবেলা হেসেলে ঘামিয়া মরি গো, আর খেয়ে খেয়ে তোমরা নিদ্রা যাও। আজ ও বিপদ কাল ও বিপদ করি গো, হাতের দুখানা গহনা ও টাকা করি গো, না দিলে পরম প্রমাদে প্রেয়সী পড়ি গো, বলি লয়ে চম্পট দাও।
তবে শিক্ষক মশাইকে যেমন, এই কবিতাতেও তেমন সমাজের করুণ বাস্তব আর অসঙ্গতিকে হাস্যরসের মাধ্যমে যেভাবে পরিবেশন করলেন রজনীকান্ত, তা পৌঁছে গেল বাংলার পাঠকের মনে। রজনীকান্তের গানের গল্প লিখে গেছেন অন্যেরা। সেবার রাজশাহী লাইব্রেরিতে সাহিত্য সভা। সে সময় রাজশাহীতে কোনো আনন্দ, উৎসব, অনুষ্ঠান, সভা সমিতি রজনীকান্তকে ছাড়া অসম্পূর্ণ। প্রমথনাথ বিশি তো লিখেই গেছেন রজনীকান্ত উৎসবরাজ। যাক সে কথা, মূল গল্পে ফেরা যাক। সেই সাহিত্য সভায় যাবার পথে রজনীকান্ত হাজির হলেন অক্ষয় কুমার মৈত্রেয়র বাড়িতে। বন্ধুই বললেন, খালি হাতে সভায় যাওয়া কি শোভা পায়, একটা গান বেঁধে নাও বরং। উপস্থিত জলধর সেন তো অবাক, সভা শুরু হতে মাত্র এক ঘন্টা বাকি, এর মধ্যে গান লেখা হবে, তারপর তাতে সুর দেওয়া, তারপর গাওয়া, এ তো অসম্ভব ব্যাপার। রজনীকান্ত কিন্তু একটা চেয়ার টেনে টেবিলে বসে পড়লেন এক কোণে। কিছুক্ষণ চুপচাপ, তারপরেই পেন দিয়ে খসখস করে লিখে ফেললেন সেই বিখ্যাত গান, তব চরণ নিম্নে উৎসবময়ী শ্যাম ধরণী সরসা। আর একদিনের ঘটনা, বন্ধু অক্ষয় কুমার মৈত্রেয় তখন কলকাতার এক মেসে থাকতেন। রাজশাহী থেকে রজনীকান্ত এসেছেন মেসে। তা মেসের ছেলেরা হঠাৎ ধরে বসলো একটা গান লিখে দিতে হবে। তা আবদার কোনোদিনই ফেরানোর মানুষ উৎসবরাজ নন, লিখে ফেললেন। কিন্তু স্থায়ী আর অন্তরাটুকু লিখেই নিজেই উত্তেজিত হয়ে পড়লেন প্রচণ্ড। বললেন, চলো জলদার ওখানে যাই, কিনা সেখানে গিয়ে কম্পোজ হতে হতে বাকি গানটা লেখা হয়ে যাবে। রজনীকান্তর জলদা মানে জলধর সেন, আর ওখানে মানে বসুমতীর দপ্তরে। হলো তাই, বসুমতীর দপ্তরে গিয়ে লেখা গান কম্পোজ হতে হতে বাকি গানটা লিখে ফেললেন রজনীকান্ত। তারপর সেই গানে সুর দেওয়া হলো। কয়েক ঘন্টা বাদে মেসের ছেলেরা সেই গান নিয়ে চলে গেল মেসে। সন্ধেবেলায় বিডন স্ট্রিটের এক বাড়ির বারান্দায় দাঁড়িয়ে রয়েছেন জলধর সেন। হঠাৎ শুনলেন দূর থেকে কয়েকজন ছেলে একটা গান গাইতে গাইতে আসছে। বসুমতীর দপ্তরে ছাপা সেই গান, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই। আচার্য রামেন্দ্র সুন্দর ত্রিবেদীও বলেছিলেন, বঙ্গভঙ্গের কয়েকদিন বাদে কর্নওয়ালি স্ট্রিটে তিনি শুনেছেন কয়েকজন ছেলে হাঁটতে হাঁটতে গাইতে গাইতে যাচ্ছে। তিনি রোমাঞ্চিত হয়েছিলেন সে ঘটনায়। তার জীবৎকালে প্রকাশিত হয়েছিল তিনটি গ্রন্থ, বাণী, কল্যাণী, অমৃত। সে সময় সেই বইগুলোর চাহিদা এতই ছিল যে মাত্র কয়েক মাসের মধ্যে একটি বইয়ের দ্বিতীয় সংস্করণ প্রকাশ করতে হয়। ছোটদের জন্য লিখেছিলেন নীতিকথামূলক বই সদ্ভাব কুসুম।
হাসপাতালে দুঃসহ রোগ যন্ত্রণার মধ্যেও উমার আগমনী ও বিজয়া সঙ্গীত কাব্য আনন্দময়ী লিখেছিলেন। আরও আছে অভয়া, বিশ্রাম এবং শেষ দিককার লেখাগুলো নিয়ে শেষ দান। চিকিৎসার খরচ মেটাতে বাণী ও কল্যাণীর গ্রন্থসত্ত্ব এবং কিছু বিক্রি না হওয়া বই রজনীকান্তকে বিক্রি করতে হয়েছিল মাত্র চারশো টাকায়। স্ত্রী কেঁদে আকুল। রজনীকান্ত বলেছিলেন, আমাকে যদি দয়াল আর কিছুদিন বাঁচিয়ে রাখে তবে শত সহস্র বাণী কল্যাণী লিখে তোমার পায়ে অঞ্জলি দেব, তুমি আর কেঁদো না। রোজ নামচায় লিখে গেছিলেন, আমার এমন অবস্থা হলো যে আর চিকিৎসা চলে না, তাইতে বড় আদরের জিনিস বিক্রয় করেছি। হরিশ্চন্দ্র যেমন শৈবা ও রোহিতাশ্বকে বিক্রয় করেছিলেন, হাতে টাকা নিয়ে আমার চক্ষু দিয়ে জল পড়িতেছিল। তার ডায়েরির কথা বলবো বলছিলাম, স্তম্ভিত হয়ে যেতে হয় রজনীকান্তের ডায়েরি পড়লে। এ রোজনামচা কোনো বিখ্যাত মানুষের অন্তর্কাব্য নয়, পাশের মানুষের সঙ্গে কথা বলার প্রয়োজনে এ ডায়েরির জন্ম। সেখানে তিনি নিজেই লিখেছেন নিজের রোগের কথা। গলনালী আর শ্বাসনালী দুটো জিনিস আছে। আমার ভাত খাবার নালির মধ্যে ঘা নয়, নিঃশ্বাসের নালির মধ্যে ঘা। সেখানে কোনো ঔষধ লাগানো যায় না। গান গাওয়ার সময় সময়ের হিসেব থাকতো না রজনীকান্তের। রংপুরে গিয়ে কখনো সন্ধে থেকে রাত্রি একটা দেড়টা পর্যন্ত টানা গান গেয়েছেন। পরের দিন সকালে আবার অবিশ্রান্ত। কলকাতা মেডিকেল কলেজের সাহেব ডাক্তার দেখে জানালেন, ওভার স্ট্রেনিং অফ ভয়েসই সম্ভবত অসুখের কারণ। খেতে পারছেন না, গলায় অসহ্য যন্ত্রণা, গলা ফুলে ওঠা, কাশিতে প্রাণ ওষ্ঠাগত। ট্র্যাকিওটমি করে শ্বাস প্রশ্বাস চালাবার জন্য গলায় একটা নল বসিয়ে দেওয়া হলো। বন্ধ হলো গান গাওয়া, কথা বলা, পরের দিকে খাওয়াও। বিছানার পাশে রাখা থাকতো কাগজ কলম, সেখানে লিখে রাখতেন দরকারি কথা, মনের কথাও। টুকরো টুকরো সেসব লেখা পড়লে মানুষটার শেষের কমাসের প্রত্যেকটা দিন অনুধাবন করা যায় মাত্র, কিন্তু তল পাওয়া যায় না। কখনো তিনি সেখানে লিখছেন, তোমাদের মতন যদি আমার আগেকার মতো লাউড লজিক থাকতো তবে তর্ক করতাম, তোমরা চট করে বলে ফেলো, উত্তর লিখতে আমার প্রাণান্ত। আবার কখনো, আমি একটু বাঙ্গালা সাহিত্যের আলোচনা করেছিলাম বলে বাংলাদেশ আমার যা করলে তা unique in the annals of Bengali literature. এই সাহিত্যপ্রিয় বাংলাদেশ মানে literature loving section of Bengalis bearing the major portion of my expenses. It is not unprecedented in a poor country like mine. সমাজের সব স্তরের মানুষ তার পাশে এসে দাঁড়িয়েছিলেন চিকিৎসার জন্য। কুমার শরৎ কুমার রায় তার চিকিৎসার জন্য টাকা পাঠাতেন। মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী তার সংসারের ছেলেদের পড়াশোনার দায়িত্ব নিয়েছিলেন। মেডিকেল কলেজে কত যে লোক রোজ তাকে দেখতে আসতেন তার ইয়ত্তা নেই। মেডিকেল কলেজের ছাত্ররা পালা করে তার শুশ্রূষা করতেন। ফোর্থ ইয়ারের ছাত্র হেমেন্দ্রনাথ বক্সী তো ছায়ার মতো সর্বক্ষণ থাকতেন রজনীকান্তর পাশে। স্কুলের ছেলেরা রজনীকান্তের অমৃত বিক্রি নিজেদের কাঁধে তুলে নিয়েছিল আর সেই বিক্রির টাকা পৌঁছে দিয়েছিল তার হাতে। মিনার্ভা থিয়েটারে রানা প্রতাপ আর ভগীরথ নাটকের স্পেশাল শো হয়েছিল। নাটক শুরুর আগে রজনীকান্ত সম্পর্কে গিরিশ ঘোষের লেখা পাঠ করা হয়েছিল। সেদিন সন্ধ্যের টিকিট বিক্রির বারোশো টাকা তুলে দেওয়া হয়েছিল তার হাতে। বরিশাল থেকে উকিলরা অর্থ সংগ্রহ করে পাঠিয়েছিলেন। আচার্য প্রফুল্লচন্দ্র রায় হাসপাতালে তাকে দেখতে এসে বলেছিলেন, আমার আয়ু নিয়ে আপনি আরোগ্য লাভ করুন। আর এসেছিলেন রজনীকান্তর থেকে চার বছরের বড় মানুষটা। রজনীকান্ত যে তাকে দেখতে চেয়েছেন, না এসে পারেন? সমস্ত ব্যথা যন্ত্রণা ভুলে রজনীকান্ত সেদিন নিজের পায়ে হেঁটে গিয়ে অভ্যর্থনা করেছিলেন তাকে। সেদিনের সেই করুণ স্মৃতি লেখা আছে তার মেয়ে শান্তিবালার লেখায়। কাকে দেখতে এসেছি, কাকে দেখছি, বলেছিলেন রবীন্দ্রনাথ। রজনীকান্ত তো কথা বলতে পারতেন না, তাই কাগজে লিখে দিয়েছিলেন তার মনের ভেতরের তোলপাড়। রাজশাহীতে রবীন্দ্রনাথের রাজা ও রানী নাটকে রাজার ভূমিকায় অভিনয় করেছিলেন, সেই কথা। বঙ্গীয় সাহিত্য পরিষদে রজনীকান্তের গান শুনে রবীন্দ্রনাথ একবার খুব প্রশংসা করেছিলেন, সেই স্মৃতি। যাবার সময় রবীন্দ্রনাথকে তিনি লিখলেন, আমায় আশীর্বাদ করুন, দয়াল শীঘ্র আমাকে তার কোলে নিয়ে যান। সেদিন রাতেই গান লিখে বোলপুরে পাঠালেন। আমায় সকল রকমে কাঙাল করিয়া গর্ব করেছ দূর। আর এর উত্তরে রবীন্দ্রনাথ যে চিঠি লিখেছিলেন, ইতিহাস হয়ে যাওয়া সেই চিঠিতেই ধরা আছে রজনীকান্তর সম্পর্কে সম্ভবত সর্বশ্রেষ্ঠ বিশ্লেষণ ও রজনীকান্ত কেমন তার বর্ণনা।
রবীন্দ্রনাথ লিখছেন, সেদিন আপনার রোগশয্যার পার্শ্বে বসিয়া মানবাত্মার একটি জ্যোতির্ময় প্রকাশ দেখিয়া আসিয়াছি। শরীর তাহাকে আপনার সমস্ত অস্থি, মাংস, স্নায়ু, পেশি দিয়া চারিদিকে বেষ্টন করিয়া ধরিয়াও কোনো মতে বন্দী করিতে পারে নাই। ইহাই আমি প্রত্যক্ষ দেখিতে পাইলাম। মনে আছে সেদিন আপনি আমার রাজা ও রানী নাটক হইতে প্রসঙ্গক্রমে নিম্নলিখিত অংশটি উদ্ধৃত করিয়াছিলেন। এ রাজ্যেতে যত সৈন্য, যত দুর্গ, যত কারাগার, যত লোহার শৃঙ্খল আছে সব দিয়ে পারো না কি বাঁধিয়া রাখিতে দৃঢ় বলে ক্ষুদ্র এক নারীর হৃদয়? ওই কথা হইতে আমার মনে হইতেছিল, সুখ দুঃখ বেদনায় পরিপূর্ণ এই সংসারের প্রভূত শক্তির দ্বারাও কি ছোট এই মানুষটির আত্মাকে বাঁধিয়া রাখিতে পারিতেছে না? শরীর হার মানিয়াছে, কিন্তু চিত্তকে পরাভূত করিতে পারে নাই। কণ্ঠ বিদীর্ণ হইয়াছে, কিন্তু সঙ্গীতকে নিবৃত করিতে পারে নাই। পৃথিবীর সমস্ত আরাম ও আশা ধূলিসাৎ হইয়াছে, কিন্তু ভূমার প্রতি ভক্তি ও বিশ্বাসকে ম্লান করিতে পারে নাই। কাঠ যতই পুড়িতেছে, অগ্নি আরো তত বেশি করিয়াই জ্বলিতেছে। আত্মার এই মুক্ত স্বরূপ দেখিবার সুযোগ কি সহজে ঘটে? মানুষের আত্মার সত্য প্রতিষ্ঠা যে কোথায়, তাহা যে অস্থি মাংস ও ক্ষুধা তৃষ্ণার মধ্যে নহে, তাহা সেদিন সুস্পষ্ট উপলব্ধি করিয়া আমি ধন্য হইয়াছি। সছিদ্র বাঁশির ভিতর হইতে পরিপূর্ণ সঙ্গীতের আবির্ভাব যেরূপ, আপনার রোগক্ষত বেদনাপূর্ণ শরীরের অন্তরাল হইতে অপরাজিত আনন্দের প্রকাশও সেইরূপ আশ্চর্য। আপনি যে গানটি পাঠাইয়াছেন তাহা শিরোধার্য করিয়া রইলাম। সিদ্ধিদাতা তো আপনার কিছুই অবশিষ্ট রাখেন নাই, সমস্তই তো তিনি নিজের হাতে লইয়াছেন। আপনার প্রাণ, আপনার গান, আপনার আনন্দ সমস্তই তো তাহাকেই অবলম্বন করিয়া রহিয়াছে। অন্য সমস্ত আশ্রয় ও উপকরণ তো একেবারে তুচ্ছ হইয়া গিয়াছে। ঈশ্বর যাহাকে রিক্ত করেন তাহাকে কেমন গভীরভাবে পূর্ণ করিয়া থাকেন, আজ আপনার জীবন সঙ্গীতে তাহাই ধ্বনিত হইতেছে ও আপনার ভাষা সঙ্গীত তাহারই প্রতিধ্বনি বহন করিতেছে। একদিন কাগজের টুকরোয় লেখা কবে তৃষিত এ মরু ছাড়িয়া যাইব দেখে তাঁর স্ত্রী উদ্বেগে রজনীকান্তকে বলেছিলেন তিনি যেন কোনোদিন এই গান না গান। কথা রেখেছিলেন রজনীকান্ত, গাননি কোনোদিন। কিন্তু হাসপাতালে বলে গেছিলেন তার মৃত্যুযাত্রায় যেন এই গানটি গাওয়া হয়। মেয়ে শান্তিলতার লেখায় অনেক বছর পরের একটা স্মৃতি ধরা আছে। সিলেটে মহিলা সমিতির সভায় রবীন্দ্রনাথ গেছেন। মেয়েরা তাকে ঘিরে ধরে রবীন্দ্রনাথের অনেক গান শোনাচ্ছেন। শেষে তারা অনুরোধ করলেন রবীন্দ্রনাথকে একটা গান শোনানোর জন্য। সেদিন রবীন্দ্রনাথের গলায় যে গানটি শুনেছিল গোটা সিলেটবাসী, সেই গানটা রজনীকান্তকে চিরস্থায়ী করে গেছে বাংলার মানুষের মনে। রবীন্দ্রনাথ গাইলেন,
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে, তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। আছো অনল অনিলে চির নভনীলে, ভূধর সলিলে গহনে, আছো বিটপিলতায় জলদের গায়, শশী তারকায় তপনে। আছো অনল অনিলে চির নভনীলে, ভূধর সলিলে গহনে, আছো বিটপিলতায় জলদের গায়, শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া, আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায় বুঝায়, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে।
ছাব্বিশে জুলাই রজনীকান্তর একশো উনষাটতম জন্মবার্ষিকীতে বাংলা ভাবনার তরফ থেকে এই ভিডিওটি শ্রদ্ধার্ঘ্য হিসেবে রইল। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আমরা এরকম আরও ভিডিও নিয়ে হাজির থাকবো আপনাদের কাছে আগামীতে। ধন্যবাদ। Bangla Bhabna.